এবার আমরা আলোচনা করব অষ্টমী বিহিত পূজা, অষ্টমী আদি কল্পারম্ভ এবং সন্ধি পূজা নিয়ে। 13ই আশ্বিন 1432 সাল, 30শে সেপ্টেম্বর 2025 সাল, মঙ্গলবার, সূর্যোদয় সকাল 5টা 31 মিনিট, সূর্যাস্ত 5টা 24 মিনিট পর্যন্ত, পূর্বাহ্ন 9টা 29 মিনিট পর্যন্ত। অষ্টমী থাকছে বেলা 1টা 45 মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দেবীর অষ্টমী বিহিত পূজা, অষ্টমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করা উচিত। কিন্তু বারবেলা অনুরোধে সূর্যাস্ত থেকে অর্থাৎ 5টা 31 থেকে 7টার মধ্যে দেবীর সব অষ্টম্যাদি কল্পারম্ভ এবং মহাষ্টমী বিহিত পূজা শুরু করা উচিত। যদি 7টার মধ্যে শুরু করা না যায়, সম্ভব না হয়, সেক্ষেত্রে 8টা 29 গতে অর্থাৎ 8টা 30 থেকে পূর্বাহ্ন মধ্যে অর্থাৎ 9টা 29-এর মধ্যে দেবীর অষ্টমী বিহিত পূজা, অষ্টমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করতে হবে। যদি 7টার মধ্যে বসা না যায়, 7টা থেকে 8টা 29 মিনিট পর্যন্ত দেবীর অষ্টমী বিহিত পূজা, অষ্টমী আদি কল্পারম্ভ শুরু করা যাবে না, কারণ এই সময়টায় বারবেলা কালবেলা থাকবে। তার জন্যই সূর্যাস্ত অর্থাৎ 5টা 31 থেকে 7টার মধ্যে দেবীর সপ্তমী মহা অষ্টমী আদি কল্পারম্ভ এবং অষ্টমী বিহিত পূজা শুরু করলে সব থেকে ভালো সময় বলে গ্রাহ্য করা হবে। অর্থাৎ 13ই আশ্বিন 1432 সালে সন্ধি পূজা শুরু হচ্ছে দিবা 1টা 21 গতে, অর্থাৎ 1টা 21-এর পরে 1টা 22 থেকে 2টো 9-এর মধ্যে 2টো 9 পর্যন্ত সন্ধি পূজা হবে। সন্ধি পূজার বলিদানের সময় হচ্ছে 1টা 45 গতে, 1টা 45-এর পর অর্থাৎ 1টা 46 থেকে বলিদানের সময় দেওয়া হয়েছে। এই হলো সন্ধি পূজা।